বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner হাফ ইউটিউব চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আরেকটা প্রজেক্ট নিয়ে আসলাম যার টোকেনমিক্স ভ্যালু মাত্র পাঁচশো মিলিয়ন। আমি দেখাবো আপনাদেরকে তাদের টোকেনমিক্স ভ্যালু মাত্র পাঁচশো মিলিয়ন এবং এর মধ্যে জাস্ট তিনশো মিলিয়ন আপনারা কী করতে পারবেন, মাইনিং করতে পারবেন। বাকি দুইশো মিলিয়ন তাদের ডেপস থেকে শুরু করে অন্যান্য আনুষঙ্গিক কার্যক্রমে সেগুলো কী হবে, আপনার প্রি সেল অথবা সেল হবে এবং কিছু আনুষঙ্গিক কিছু অংশ তাদের ডেপস টিম পাবে। সো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ফ্রি মাইনার যারা আমরা আছি, আমাদের জন্য তিনশো মিলিয়ন বরাদ্দ করা হয়েছে। সো আপনি এখনও সময় আছে, যারা এই প্রজেক্টটা মাইনিং করেন নাই, শুরু করেন নাই, তারা দয়া করে ভিডিও পাওয়ার সাথে সাথে অবশ্যই আপনারা শুরু করে দিন এই প্রজেক্টটা মাইনিং করা। সম্মানিত ভিউয়ার্স, এই প্রজেক্টটা রিসেন্টলি এপিকে ভার্সনটাও আছে। প্রথমে ওয়েব ভার্সনে আপনি রেজিস্টার হবেন। অবশ্যই আপনি কি করবেন, ten A ten N X G token পাওয়ার জন্য, এনএক্সজি টোকেন পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনার রেফার কোডটা ব্যবহার করতে হবে। সো যখনই জয়েন হবেন অবশ্যই রেফার কোডটা ব্যবহার করবেন। রেফার কোডটা ব্যবহার না করলে আপনি এনএক্সজি টোকেনটা পাবেন না। যেহেতু মাত্র তিনশো মিলিয়ন টোকেন টোকেন হচ্ছে গিয়ে আপনার ইয়াদের জন্য, ইউজারদের জন্য। সো এই দশটা টোকেন অবশ্যই মিস করবেন না, শুধুমাত্র রেফার কোডটা ব্যবহার করার জন্য। সো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে তাদের অফিসিয়াল এক্স টুইটার পেজ। এটা হচ্ছে কি আপনার এখানে বলে দেওয়া আছে, সবার উপরেই দেখেন Nexa coin digital currency on blockchain. এই যে দেখেন, এখান থেকে দেখেন আপনারা ভালো মতো খেয়াল করুন, এখানে কি বলা আছে, Nexa coin N X G digital currency on blockchain, total supply পাঁচশো million, fast and secure transaction, visit dot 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 dot, nothing else. এই হচ্ছে তাদের টেলিগ্রাম। এ টেলিগ্রাম আপনারা তাদের অফিসিয়াল এক্স টুইটার পেজে আসার পরে তাদের টেলিগ্রামে নক দিলেই, আপনি এখানে এসে নক দিলে আপনারা কি পেয়ে যাবেন, তাদের সরাসরি আপনাদের তাদেরকে টেলিগ্রামে নিয়ে চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, সো সম্মানিত ভিউয়ার্স, মাইনিং কিন্তু শুরু হয়ে গেছে অনেক দিন ধরেই, অনেক দিন ধরে, এবং তারা তারা ইয়ারড্রপও দিচ্ছে। অবশ্যই তাদের অফিসিয়াল এক্স টুইটার পেজটা আপনারা অ্যাক্টিভ থাকবেন। আর রিসেন্টলি তারা কিছু ইয়ারড্রপ পাবলিশ করেছে, এই যে ইয়ারড্রপগুলো তারা দিচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এটাও চেক দিয়েন আপনারা অফিসিয়াল এক্স টুইটার পেজে এসে। এখানে আপনারা কী করতে পারবেন যে অফিসিয়াল নক্স নেক্সাকয়েন এনএক্সজি, আর এটা কিন্তু বিএনবি বেপ টোয়েন্টিতে আসতেছে, যেটা আমি দেখানোর জন্য আসতেছি বিএনবি বেপ টোয়েন্টি, হ্যাঁ বেপ টোয়েন্টিতে তারা আসতেছে। Official launch to Nexa coin N X G, we are excited to announce the official launch of Nexa coin on the দেখেছেন on the B N B Smart Chain B E P twenty, B N B Smart Chain B E P টোয়েন্টিতে তারা আসতেছে। To celebrate we are giving giving away free N X G token to our amazing community. এটা তারা অ্যামাজন কমিউনিটি দিয়ে দিয়েছে। এই হচ্ছে নেক্সা কয়েনের Contract Address, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পাশাপাশি আমি কি করে দিব, পাশাপাশি আমি আমার টেলিগ্রাম গ্রুপ গ্রুপে আপনারা এটা পাবেন এবং আমার Telegram channel miner account Ali miner hub সেটাতেও পাবেন, আমার গ্রুপটাতেও পাবেন, আলী মাইনার মাইনার অ্যাকাউন্টও পাবেন যেটা আমার টেলিগ্রাম গ্রুপ, এবং পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এটা আমি শেয়ার করে দেবো। আপনার সেখান থেকে এই নেক্সা কয়েনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনারা পেয়ে যেতে পারেন। সো আমি অবশ্যই আমি আপনাদেরকে দেখাই, আমি আমার এই নেক্সা কয়েনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কিন্তু আমি অলরেডি অ্যাডেড করে ফেলেছি। যা তারপর আমি এখান থেকে তাদের কি করি, সরি আমি এখান থেকে কপি করি, আমি তারপরে এখান থেকে একটু কপি করে আমি জাস্ট দেখানোর জন্য আপনাদের যে টোকেনটা অ্যাক্টিভ হয়ে গেছে, টোকেনটা অ্যাক্টিভ। আপনি যে কোনো আপনার ওয়ালেটে গিয়ে জাস্ট কি করেন, আপনি ওয়ালেটে গিয়ে শুধুমাত্র আপনি BNB Smart Chain এ অ্যাড করেন, সাথে সাথে আপনার এটা কি পেয়ে যাবেন, আপনি এটা আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি ওয়ালেটে যাই, এই যে আমি ওয়ালেটে চলে যাই, ওয়ালেটে চলে যাই, ওয়ালেটে চলে যাওয়ার পরে আমি এখান থেকে আমার এই নেটওয়ার্কটাকে সেট করি বিএনবিতে। এই নেটওয়ার্কটাকে কিসে নিব, বিএনবিতে নিব। নেটওয়ার্কটা বিএনবিতে নিলাম, নেওয়ার পরে আমি এই প্লাস বাটনটা প্রেস করি, আমার এখানে কিন্তু অ্যাক্টিভ আছে, প্লাস বাটনটা প্রেস করে আমি দেখাই, আমার এখানে অ্যাক্টিভটা আছে, আমি দেখাচ্ছি আপনাকে, একটু অপেক্ষা করুন, নিচে দিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমি ভিডিওটা ভিডিওটা পজ দিতে চাচ্ছি না, এই যে সম্মানিত ভিউয়ার্স NXC token, ভিডিওটা আমি পজ দিতে চাচ্ছি না, এই যে দেখেছেন NXC token, তো সেই কারণেই আমি এই যে দেখেন পাঁচশো মিলিয়ন তাদের টোকনোমিক্স এখানে বলে দেওয়া আছে যে circulating supply five hundred million, দেখেছেন maximum supply five hundred million, দেখেছেন সম্মানিত ভিউয়ার্স। তার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো আমি তারপর কীভাবে আপনারা অ্যাড করবেন, how to add N X G token with at your MetaMask or Trust Wallet or Bitget wallet on B N B Smart Chain network. So একে সেটাই আমি দেখিয়ে দিব। এখানে just press the plus button, plus button icon, এই প্লাস বাটন আইকনটা প্রেস করার পরে এখানে আপনি search then, go to go to the search, paste the token address here. দেখেন এখানে অটোমেটিক সার্চ করে দেবে। এই যে দেখেছেন আমি এখানে এটা কি অন করে দিয়েছি, এটা অফ হয়ে থাকবে, আপনি শুধু জাস্ট এটাকে অন করে দিবেন, অন, শুধু এটা অন করে দিলেই এই টোকেনটা আপনার কি হয়ে যাবে, আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। সো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে নেক্সা টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমি কীভাবে অ্যাড করবেন সেটাও দেখিয়ে দিলাম। এই নেক্সা টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটাও যে অ্যাভেলেবল হয়ে গেছে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রথমেই বলে দিয়েছি যে আপনারা কোথায় চলে যাবেন, আপনারা হচ্ছে চলে যাবেন আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটা পাওয়ার জন্য, অথবা আমার টেলিগ্রাম চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে। পাশাপাশি আমি এখানে আপনাদেরকে আমার নেক্সা কয়েনের এপিকের মধ্যে আগে ঢুকে যাই, ঢুকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে নেক্সা কয়েনের এপিকের অবস্থাটা। সো জাস্ট একটু ওয়েট করুন, আমি নেক্সা কয়েনের এপিকেতে ঢুকছি। সম্মানিত ভিউয়ার্স, কিছু কিছু প্রজেক্ট, যে প্রজেক্টগুলো আপনারা দেখতে পাবেন যে প্রজেক্টগুলোর টোকনোমিক্স কম, সো আপনারা চেষ্টা করবেন সেই প্রজেক্টগুলোতে কী হয়ে যাওয়ার জন্য, অ্যাড হয়ে যাওয়ার জন্য। জি সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমার এপিকে, ওপেন হতে একটু সময় নিচ্ছিল। এই হচ্ছে এপিকে মাইনিংটা, আপনারা এখানে সম্পূর্ণরূপে দেখতে পারবেন। আমি চব্বিশ দিন হলো, চব্বিশ দিন ধরে মাইনিংটা করতেছি। আপাতত আপনার দশজন রেফার রেফার নিয়ে মাইনিংটা শুরু করেছি। সো এখানে আমার ডিটেলসটা আছে। আর এই যে সম্মানিত ভিউয়ার্স, আমার মাইনিংটা স্টার্ট করতে হবে। নিচে এসে জাস্ট এখানে চব্বিশ ঘন্টার জন্য মাইনিংটা অন করে দিবেন, ব্যাস শেষ, আপনারা কোনো কাজ নাই।
আপনি বসে বসে দেখুন কতদিন সময় বাকি আছে, কাউন্টডাউন বাকি আছে, তাদের মেইন নেট কাউন্টডাউন বাকি আছে আর মাত্র একশো চোদ্দো দিন, একশো চোদ্দো, just one one four days has left সম্মানিত viewers to count down their main net. So why you are waiting for? আপনি এখনই কী করবেন সম্মানিত ভিউয়ার্স, ভিডিও দেখার সাথে সাথে আপনি এখনই জয়েন করুন এই নেক্সা টোকেনে। টোটাল মাইন টোকেন্স কতগুলো মাইন হয়েছে টোকেন্স এই মুহূর্তে দেখেছেন সম্মানিত viewers, two point three two point zero point two zero point two three million zero point two three million sorry two point three million token two point three million token already mined, মানে দুই দশমিক তিন মিলিয়ন টোকেন হয়ে গেছে, মাইন হয়ে গেছে এই চব্বিশ দিনে সম্মানিত ভিউয়ার্স। মানে সময় কিন্তু খুব কম, টু ডেজ মাইনাস এত এত যে মাইনিং করতেছেন, লিস্টিং লাস্ট মাইনিং আমার কবে সবই দেখিয়ে দিবে। এখানে কুইক লিঙ্কস আছে, উইথড্রয়াল লিঙ্কস আসতেছে, রেফারাল রেফারাল লিঙ্কসটা পাবেন, তাদের হোয়াইট পেপারটা পাবেন অ্যান্ড ডিটেলসটা সব ডাউনলোড অ্যাপ। আপনি এখানেই লগ ইন হওয়ার পর পর আপনি এখানে ডাউনলোড অ্যাপটাকে ডাউনলোড অ্যাপ দিবেন, সুন্দর মতো অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। আপনি তারপরে এপিকে থেকেই মাইনিংটা করবেন। সো অত পেরেশানি নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি কী করবেন, আপনি জাস্ট লগ ইন হবেন, লগ ইন হওয়ার পরে এখান থেকে আপনি ডাউনলোড এপিকেটাকে ডাউনলোড করবেন, ব্যাস ডাউনলোড হয়ে যাবে সম্মানিত ভিউয়ার্স। এবং মাস সর্বপ্রথম অপশনটা হচ্ছে আপনি কেওয়াইসি করে নেবেন। তারা কিন্তু জয়েন হওয়ার সাথে সাথে কেওয়াইসি জাস্ট কী হয়, একটা স্ক্রিন আপনার ফেস ভেরিফিকেশন নেবে, আপনার ফেস ভেরিফিকেশন নিবে, আপনার কেওয়াইসিটা হয়ে যাবে। বর্তমানে কিছু রিসেন্ট এপিকেগুলোতে কী হয়, অ্যাট ফার্স্ট আপনার কী হয়, আপনি register, after registration they want your face verification for your K Y C, so do it at first. যার কারণ কেওয়াইসিটা হয়ে গেলে আপনার টেনশনটাও কমে গেল, আপনি কি হয়ে গেলেন একজন verified and you are not a robot, সেটা কি হয়ে গেল, প্রুভড হয়ে গেল। সো সময় ভিউয়ার্স, যখনই আমরা কি করব, যখনই লগ ইন হবো, লগ ইন হওয়ার সাথে সাথেই আমরা কি করে নিব, যে সকল এপিকেতে আমাদের বলে কেওয়াইসিটা চায়, সাথে সাথে সেই কেওয়াইসিটা আমরা করে নিব। এতে আমরা কি হয়ে গেলাম জানেন, এতে আমরা যে রোবট না, সেই পরিপ্রেক্ষিতে আমরা গ্যারান্টেড ইউজার হয়ে গেলাম তাদের কাছে। সো সম্মানিত ভিউয়ার, এই হচ্ছে গিয়ে তার নেক্সাকয়েনের ইন্টারফেস আমি দেখিয়ে দিলাম। এখানে আপনি আপনার প্রোফাইলটা পাবেন, এই প্রোফাইলটা গেলে আপনাকে আপনার ডিটেলসটা দেখাবে, আপনার যা যা আছে, এটা হচ্ছে গিয়ে আপনার ডিটেলস, আপনার যা যা যাবতীয় যা যা আছে সব কিছু। এখানে আপনি কেওয়াইসিটা, এই যে কেওয়াইসি আমি অ্যাপ্রুভড, এই প্রোফাইলে গেলে আপনি আপনার কেওয়াইসিটা করে নেবেন, এখান থেকে কেওয়াইসিটা করে নেবেন। এবং অবশ্যই কেওয়াইসিটা আপনাদেরকে সর্বপ্রথমই ওরা করতে দিবে, কেওয়াইসিটা সর্বপ্রথমই আপনার আপনাকে ওরা করতে দিবে যে do your K Y C at first, then go to start your mining. মানে কেওয়াইসি না গেলে হলে আপনি মাইনিংটা শুরুও করতে পারবেন না। সো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই কেওয়াইসিটা করে নেবেন সর্বপ্রথম। এখন সম্মানিত ভিউয়ার্স, আপনারা লিঙ্কটা তো ভেরি ডিসক্রিপশনে পাবেন, এবং পাশাপাশি আপনারা এখানে আপনারা আমার যে টেলিগ্রাম গ্রুপ, আর just একটু ওয়েট ফর আ ওয়াইল, কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি দেখাচ্ছি।
আপনারা কোথায় পাবেন? এই মাইনার অ্যাকাউন্টও পাবেন আপনার, পাশাপাশি AliMiner Hub আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাও পাবেন। এই হচ্ছে কি আমার চ্যানেল, সরাসরি চ্যানেল লিঙ্কটা দিয়ে দিব। এই যে দেখেছেন, এটাকে মিস করবেন না সম্মানিত ভিউয়ার্স। এই হচ্ছে লিঙ্ক। আপনারা যখন এই লিঙ্কটাতে প্রেস করবেন, এই লিঙ্কটাতে প্রেস করার সামনে আপনার সামনে এরকম পেজটা চলে আসবে, রেজিস্টার ফুল নেম। কীভাবে রেজিস্টার হবেন? প্রথমে আপনি আপনার ফুল নেমটা দিবেন। অবশ্যই ভোটার আইডি কার্ডে আপনার যে নামটা আছে সেই নামটা অনুযায়ী আপনি এখানে ফুল নেমটা দিবেন। আপনার ইউজার নেম একটা সেট করবেন, যেমন আমি একটা ইউজার নেম, শর্ট নেম যেটা বলা হয়, পেট নেম যেটা বলা হয়, যেমন আমি হচ্ছে অনন্য ডাবল জিরো সেভেন ইউজ করে, it's my pet name. So তারপরে হচ্ছে গিয়ে রেজিস্টার ইমেল, এখানে আপনার সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন, যে ইমেলটা দিয়ে আপনি বরাবর বাকি মাইনিংগুলো করে আসতেছেন সেই ইমেলটা দিবেন, যে ইমেলটা আপনার রিলায়েবল সেই ইমেলটা আপনি এখানে দিবেন। এখানে আপনি আপনার ফোন দিবেন, ফোন নাম্বারটা দিবেন। তারপরে হচ্ছে কি আপনি এখানে পাসওয়ার্ডটা সেট করবেন, এখানে আপনার পাসওয়ার্ডটা আরেকবার সেট করবেন। ব্যাসের সময় দিবেন। এই হচ্ছে রেফার কোডটা, অবশ্যই এই রেফার কোডটা ব্যবহার করবেন। এই রেফার কোডটার কারণে আপনি ten N N X C token free পাবেন। অবশ্যই এই রেফার কোডটা আপনাকে ব্যবহার করতেই হবে সম্মানিত ভিউয়ার্স। এবং just hit the button of register, সাথে সাথে আপনার রেজিস্টার হয়ে যাবে। Go to your log in. Register হওয়ার পর পরে আপনাকে বলবে লগ ইন হও। আপনি আপনার ইমেল অথবা ইউজার আইডিটা, ইউজার আইডিটা নিকনেমটা বা অথবা ইমেলটা দিয়ে আপনি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন হওয়ার পর পরই আপনাকে বলবে এনএক্সির কেওয়াইসিটা করো। কেওয়াইসি করার সাথে সাথেই ইউ আর ধুমধারাক্কা, আপনি কি করতে পারবেন, মাইনিংটা শুরু করে দিতে পারবেন সম্মানিত। সো এই ছিল সম্মানিত ভিউয়ার্স এনএক্সি টোকেনের মাত্র পাঁচশো মিলিয়ন টোকেনোমিক্সের আরেকটা ফ্রি মাইনিং প্রজেক্ট। যারা এখন পর্যন্ত জয়েন হন নাই, দয়া করে আপনারা মাস্ট জয়েন হন। বারবার বলে দিলাম, just five hundred million their tokenomics, এবং সেটা আমি কোথায় দেখিয়ে দিয়েছি আপনাদেরকে এখানেও দেখিয়ে দিলাম, এবং পাশাপাশি বিটগেট ওয়ালেটে Contract Address টা অ্যাড করে আমি সেখানেও আপনাদের কি করে দিলাম, সেখানেও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই হচ্ছে গিয়ে এনএক্সি টোকেনের কি হচ্ছে গিয়ে আপনার total value, total token, total token. So সম্মানিত viewers, don't miss this opportunity, বারবার বললাম। এবং এই Contract Address টাকে আমি এখনই কি করে দিচ্ছি, আমি এখনই এটাকে অ্যাড করে দিচ্ছি এবং মনো করে দিচ্ছি সম্মানিত ভিউয়ার্স। আমি শুধুমাত্র অ্যাড না, not only add but also I am doing it mono. Just touch the address, it will copy it instant and at once. সম্মানিত ভিউয়ার্স, আমি এই যে দেখেন, আমি এখানে আপনাদের সামনে মনোটা কীভাবে করবেন সেটাও শিখে যান সম্মানিত ভিউয়ার্স। আমি এই যে এখানে আপনাদের এখনই মনোটা করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে তাদের Contract Address. অবশ্যই চেষ্টা করবেন join with my Telegram group, join with my Telegram channel. This is my Telegram channel. I will give in the I will give this link on, on this video description. Just hit this link and join, uh, join, join uh, with my every social pages hurriedly. So uh, why you should join with my every social pages? Due to I am giving the uh, uh, updated information, all all free all free mining as usual, the new upcoming my free mining project. So don't miss this opportunity to get the update within five minutes. So সম্মানিত ভিউয়ার্স, এই ছিল কি, এই ছিল হচ্ছে কি আজকের last and latest update. Just এই কীভাবে how to do mono, how to do mono at at your Telegram. সম্মানিত viewers, just press uh, hold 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 the uh, hold anything or hold the address, press the three dot icon. Have you watched the three dot icon? Yes. Uh, just wait, wait for a while সম্মানিত viewers, just wait. Press the three dot. Have you watched three dot on? Press the three dot on. Just একটু উপরে উঠেন। Mono, have you watched the mono? Mono, have you watched the mono? Just press the mono and it it, uh, it, it will add it with mono version. সম্মানিত viewers, just এটা এখন mono version কি হয়ে গেল, অ্যাড হয়ে গেল। Just touch the address, touch the address, it will copy it. Touch the address, just the, have you watched, it, it has copied. So সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে গিয়ে আপনার মনো করার সিস্টেমটাও আমি দেখিয়ে দিলাম কীভাবে মনো করতে হয়। আমাকে অনেকে প্রশ্ন করে মনো কীভাবে করব টেলিগ্রামে, এই হচ্ছে মনো করার অপশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, শিখিয়ে দিলাম। সো সম্মানিত ভিউয়ার্স, সরাসরি লিঙ্কটা দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা সরাসরি জয়েন হয়ে হিট করে অবশ্যই NXC টোকেনটা মাইনিংটাতে কী হয়ে যান, জয়েন হয়ে যান। Don't miss this opportunity, it's a great opportunity. Just five hundred million tokenomics they have, so why you are waiting for? এখনই হিট করুন, এখনই জয়েন করুন অ্যান্ড এখনই মাইনিং শুরু করে দিন। আর অবশ্যই আমার সোশ্যাল পেজগুলোতে অ্যাক্টিভ থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটাতে। কেন? Due to I am giving the update just within five minutes. অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।